মাল্টা যেটা হচ্ছে ইউরোপের একটি সেনজেন কান্ট্রি, যেটা 29টা কান্ট্রির ভিতরে পড়ে এবং মাল্টা কিন্তু আমাদের বাংলাদেশিদের জন্য যাওয়ার সুযোগ রয়েছে। আপনি কিন্তু মাল্টাতে খুব সহজে যেতে পারবেন যদি সঠিক গাইডলাইন পান। আর আরেকটা বিষয় হচ্ছে কি যে মাল্টাতে আপনি কি কি ভিসায় যেতে পারবেন বাংলাদেশ থেকে, সেই বিষয়টা নিয়ে আমার আজকের এই ভিডিওটি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কারণ বাংলাদেশ থেকে মাল্টার ভিসার রেশিও কিন্তু খুবই ভালো বর্তমানে। তো আপনি যদি মাল্টা যেতে চান তাহলে কোন কোন ক্যাটাগরিতে কি কি সিস্টেমে আপনি যাওয়ার জন্য প্রযোজ্য, আমার কথাগুলো শুনলেই আপনারা বুঝতে পারবেন। তো অবশ্যই আমার ভিডিওটিতে মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Worldwide VISA info চ্যানেলে স্বাগতম। তো ভাই ব্রাদার, আপনাদেরকে আমি প্রথমে যে বিষয়টি জানিয়ে আশ্বস্ত করতে চাই, আপনার কিন্তু ইউরোপ যাওয়ার স্বপ্ন অবশ্যই পূরণ হবে যদি আপনি সঠিক গাইডলাইন অনুযায়ী মেনে চলতে পারেন এবং সঠিক গাইডলাইন অনুযায়ী আপনি সামনে আগাতে পারেন। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলতে চাই যে আপনি চাইলে কিন্তু ইউরোপের সেনজেন কান্ট্রি মাল্টাতে যেতে পারবেন। মাল্টা কোথায়, এটা অনেকেরই একটা প্রশ্ন থাকে, তো সবাই তো আর এক না। তার একটা বিষয় হচ্ছে কি, মাল্টা কিন্তু লিবিয়া এবং ইতালির মাঝখানে কিন্তু অবস্থিত মাল্টা। মাল্টা কিন্তু 316 বর্গ কিলোমিটারের একটি দেশ, যেটা বিশ্বের 10টি ছোট দেশের ভিতরে 10 নম্বরে আছে মাল্টা। তো মাল্টাতে কিন্তু আপনি দুটি ক্যাটাগরিতে যেতে পারবেন। দুটি ক্যাটাগরি হচ্ছে কি, ভিসা ক্যাটাগরির কথা বলতেছি। তো একটা হচ্ছে সি ক্যাটাগরি যেটা শর্ট টার্ম, ডি ক্যাটাগরি যেটা লং টার্ম, ঠিক আছে। তো সি ক্যাটাগরির ভিতরে কিন্তু 5টা ক্যাটাগরি রয়েছে। সি ক্যাটাগরির ভিতরে 5টা ক্যাটাগরি, আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। তো সি ক্যাটাগরির ভিতরে যে 5টা ক্যাটাগরি সেগুলো হচ্ছে কি কি, যেরকম ট্যুরিস্ট ভিসা বা ভিজিট ভিসা, যেটা ঘোরাঘুরির ভিসা, এটা হচ্ছে 1 নাম্বার। দ্বিতীয় নাম্বার যেটা, সেটা হচ্ছে বিজনেস ভিসা, শর্ট টার্মে বিজনেসের পারপাসে যাওয়া যেটা, সেটা। 3 নাম্বার হচ্ছে মেডিকেল ভিসা। 4 নাম্বার হচ্ছে শর্ট টার্ম স্টুডেন্ট ভিসা, যেটা 90 দিনের নিচে কোনো কোর্স থাকে, স্টুডেন্ট কোর্স। এবং 5 নাম্বার রয়েছে friends and family invitation visa, যেটা মানে ফ্যামিলি বা বন্ধুবান্ধব বা মাল্টাতে কোনো নাগরিকের সাথে আপনার সুসম্পর্ক রয়েছে বা বন্ধুত্ব সম্পর্ক রয়েছে, সে আপনাকে ইনভাইটেশন করলে আপনি যেতে পারবেন, সেটা শর্ট টার্মের জন্য, মানে অল্প সময়ের জন্য। এই সিস্টেমগুলোর মাধ্যমে আপনি কিন্তু মাল্টাতে যেতে পারবেন। তো মাল্টাতে মানে যে 5টা ক্যাটাগরি বললাম শর্ট টার্ম ভিসার ভিতরে, তার ভিতরে আপনার সবচেয়ে বেস্ট অপশন হচ্ছে ট্যুরিস্ট ভিসা। তো ট্যুরিস্ট ভিসা যাওয়ার জন্য অবশ্যই আপনাকে একজন অরিজিনাল ভিজিটর হতে হবে, ট্রাভেল হিস্ট্রি থাকতে হবে, ব্যাংক ব্যালেন্স থাকতে হবে, মানে আপনি পরিপূর্ণ একজন ভিজিটর হিসাবে যদি আবেদন করেন বা অ্যাপ্লাই করেন, অবশ্যই আপনি মাল্টার ভিজিট ভিসা পাবেন। তো এই ক্ষেত্রে বা এই বিষয়ে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে বা বলতে মন চায়, প্রশ্ন করতে মন চায়, আমার কমেন্ট বক্সটা খোলা রয়েছে বা আমার Facebook পেজে আপনারা মেসেজ করবেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে।
আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আমি কোনো দালাল বা এজেন্সির লোক না, আমি কোনো এজেন্সিকে রেফারেন্সও করি না। সো আমি একজন আপনাদের মতো সাধারণ পাবলিক, তো সাধারণ মানুষ হিসাবে আপনাদেরকে আমি সহযোগিতা করতে চাই। তো এখন যেটা সেটা হচ্ছে কি ডি ক্যাটাগরির বিষয়, যেটা আর ভিতরে কিন্তু আবার তিনটি ক্যাটাগরি রয়েছে। ডি ক্যাটাগরির ভিতরে তিনটি সিস্টেম হচ্ছে কি যে একটি ওয়ার্ক পারমিট ভিসা, এবং সেকেন্ড যেটা সেটা হচ্ছে আপনার বিজনেস ভিসায় লং টার্ম, যে মাল্টাতে ভবিষ্যতে সে ব্যবসা বাণিজ্য করবে এরকম একটা ব্যাপার। আর আরেকটা হচ্ছে স্টুডেন্ট ভিসা, এটা লং টার্ম স্টুডেন্ট ভিসা, মানে আপনার ওখানে স্টে করবেন, ভবিষ্যতে বসবাস করবেন, এরকম যেটা বড় ধরনের যেটা কোর্স থাকে 2 বছর 3 বছরের কোর্স কমপ্লিট করতে গেলেন, সেটা শর্ট টার্মের ভিতরে একটা স্টুডেন্ট ভিসার সিস্টেম আছে, আর লং টার্ম স্টুডেন্ট ভিসারও সিস্টেম আছে। তো যাই হোক, এখন যেটা যে এই ডি ক্যাটাগরি ভিসার ভিতরে সবচাইতে পপুলার যেটা সেটা হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা। তো আমরা ওয়ার্ক পারমিট ভিসাতেই কিন্তু ইউরোপে যাওয়ার জন্য মরিয়া হয়ে থাকি। তো সেই ক্ষেত্রে আমাদের প্রধানত যে বিষয়টা সেটা হচ্ছে কি যে আমরা যেই এজেন্সি বা যেই দালালুল মাখলুকাতের মাধ্যমে যাব সেটি যদি সলিড হয়, আপনার ফাইলগুলো যদি সঠিকভাবে সাবমিট করতে পারে এবং আপনার ডকুমেন্টস যা যা আছে তা যদি পরিপূর্ণভাবে ওখানে লিগ্যালি দিতে পারে, তাহলে অবশ্যই আপনি ওয়ার্ক পারমিট ভিসা পাবেন। সেই ক্ষেত্রে আপনার প্রথমত যে বিষয়টা মাথায় রাখা দরকার, যেটা যদি আপনার মাল্টাতে কোনো রিলেটিভ থাকে সেক্ষেত্রে সবচেয়ে বেটার হয় সে যদি কোনো কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট বের করে দিতে পারবে, নয়তোবা অন্য কোনো দালাল বা এজেন্সির মাধ্যমে গেলে অবশ্যই যদি দালাল বা এজেন্সি সলিড হয় তাহলে আপনার ইউরোপে যাওয়ার স্বপ্ন পূরণ হবে, কারণ মাল্টার ভিসা রেশিও এখনও খুব ভালো আছে। আর সেই ক্ষেত্রে আপনাকে মাল্টাতে ওয়ার্ক পারমিট ভিসা যাওয়ার ক্ষেত্রে বিশেষ করে স্কিল ওয়ার্কার যারা আছে তাদেরকে বেশি প্রাধান্য দেওয়া হয়, তবে নন স্কিল যারা আছে তারাও যেতে পারবেন। তবে আপনার অবশ্যই সকল ডকুমেন্টসগুলো সঠিকভাবে সঠিক লোকের মাধ্যমে সাবমিট করতে হবে, আমি আবারও বলে দিলাম। তো দর্শক, আজকের মতো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।